আলহামদুলিল্লাহ, জাপানি কোয়েল হ্যাচারিতে আপনাকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বীজ ডিম, বীজ ডিমের ছবি দেওয়া হয়েছে। আমার কাছে অরিজিনাল জাপানি কোয়েলের বীজ ডিম আছে, অতএব আপনারা সংগ্রহ করতে চাইলে সংগ্রহ করতে পারবেন। আমার এই স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আমরা অতি অল্প মূল্যে, অল্প সুলভ মূল্যে আমরা বিক্রয় করে থাকি এবং সারা বাংলাদেশে দিয়ে থাকি। অতএব আপনারা ইচ্ছা করলে পরে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া একদিনের জিরো বাচ্চা বিক্রি করে থাকি আমরা, এবং তিরিশ দিনের পাখি এবং বোর্ডিং কমপ্লিট করা পাখিও আমরা বিক্রয় করে থাকি এবং সাদা ডিমগুলো আমরা বিক্রি করি। আপনারা যদি এখান থেকে সংগ্রহ করেন অতি অল্প মূল্যে আপনারা পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।